প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের নবম দশম শ্রেণী লেনদেন, সেই সাথে তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো তাদের শেষ মুহূর্তে আমরা একটু রিভাইজ যদি করি তাহলে সেই প্রস্তুতি। তো আজকে আমরা যে আলোচনা করব সেটি হচ্ছে লেনদেন চ্যাপ্টারে আমরা প্রশ্নটি নিয়েছি ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছে সে প্রশ্নটি নিয়ে। তো আমরা 3 নম্বর তোমাদের ঢাকা বোর্ডে 2024 সালে যে 3 নম্বর প্রশ্নটি এসেছিল সেটি হচ্ছে লেনদেন চ্যাপ্টার থেকে। তো আমরা আজকে এই চ্যাপ্টারটি, যেহেতু আমরা পূর্বে এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করেছি কোনগুলো লেনদেন কোনগুলো লেনদেন নয়, এগুলো ডেবিট ক্রেডিট কারণ সহ ব্যাখ্যা, তারপরে হচ্ছে লেনদেনের প্রভাব, এগুলো আমরা ইতোপূর্বে শিখেছি। এর জন্য আমরা একটা পূর্ণাঙ্গ সৃজনশীল প্রশ্ন নিয়ে এসেছি এখানে। তো যদি পূর্ণাঙ্গ সৃজনশীল প্রশ্নটা আমরা ভালো করে ধারণা নিতে পারি তাহলে দেখবি ঘুরে ফিরে এই চ্যাপ্টার থেকে এইভাবেই প্রশ্ন আসে, এইভাবেই প্রশ্ন আসে। এখান থেকে মাস্ট বি একটা প্রশ্ন যেটা আসবে সেটি হচ্ছে দেখাও যে, প্রমাণ করো যে এ ইকুয়াল হচ্ছে এল প্লাস ই অথবা ওই, এরপরে হচ্ছে লেনদেনের হিসাব সমীকরণের প্রভাব, ছকের সাহায্যে প্রভাব, টেবুলার ছকের সাহায্যে প্রভাব, বিভিন্ন ধরনের ভাবে প্রশ্নটা আসতে পারে, কিন্তু ঘুরে ফিরে সে একই প্রশ্ন যে এ ইকুয়াল এল প্লাস ই অথবা ওই। তো আমরা চলো 3 নম্বর প্রশ্নটি একটু আমরা দেখে নেই যে রফিক ট্রেডার্স যাবতীয় লেনদেন দুতরফা দাখিলা পদ্ধতি মোতাবেক হিসাব রাখা হয়। তো 2022 সালে জুন মাসে ব্যবসার লেনদেনগুলো ছিল নিম্নরূপ। জুনের 1 নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। এরপর 2 নম্বর প্রশ্ন, অর্থাৎ জুনের 5 যন্ত্রপাতি ক্রয়ের ফরমাইশ প্রদান 10,000 টাকা। 8 বাকিতে পণ্য ক্রয় 5,000 টাকা। জুন 15 মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি হলো যার মূল্য 1,30,000 টাকা। এরপর জুনের 18 মণিহারি দ্রব্য ক্রয় 10,000 টাকা। জুনের 25 চেয়ার ক্রয় 20,000 টাকা। তো এই ছিল আমার উদ্দীপক। এখান থেকে তিনটি প্রশ্ন। লেনদেন নয় এমন ঘটনার মোট কত, মানে ঘটনার মোট টাকা কত। তো লেনদেন নয়, তা আমরা ইতোপূর্বে আমরা শিখেছি যারা আমরা ক্লাস নতুন 9-এ, তো 9 এবং 10, তো আমরা ইতোমধ্যে আমার চ্যানেলে পূর্বে ভিডিওতে দেওয়া আছে কোনগুলো লেনদেন কোনগুলো লেনদেন নয়। তো আমরা যদি এখানে খেয়াল করি যে জুনের 5 তারিখে একটি পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছিল, মানে যন্ত্রপাতি ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছিল, তাহলে ফরমাইশ প্রদান করলে লেনদেন হয় না। এরপরে মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি হয়েছে যার প্রভাব ব্যবসায় কোনো কিছু পড়ে নাই, তাহলে ব্যবসায় প্রভাব না পড়লে সেটি আমরা লেনদেন বলতে পারবো না। তাহলে ক নম্বর প্রশ্ন সমাধান লিখব, লেনদেন নয় এমন ঘটনার মোট মূল্য নির্ণয় হচ্ছে বিবরণ, তারিখ, বিবরণ, টাকা, টাকা, তারিখ, বিবরণ, টাকা, টাকা। এটা নির্দিষ্ট কোনো ছক নেই, এটা আমাদের মতো করে আমরা একটা ছক করে নিব। আবার যদি কেউ ছক ছাড়া করে তাহলে তারটাও হবে, নম্বর কর্তনের কোনো উপায় নেই। তো আমরা পেয়েছি কি জুনের 5 তারিখ, জুনের 5 কি করেছে? যন্ত্রপাতি ক্রয়ের ফরমাইশ প্রদান, যন্ত্রপাতি ক্রয়ের ফরমায়েশ প্রদান, যন্ত্রপাতি ক্রয়ের ফরমাইশ প্রদান করেছে কত টাকা? 10,000 টাকার। এই ফরমাইশটা কি আমার পূর্বে ভিডিওতে শেখানো আছে, অবশ্যই তোমরা পূর্বে ভিডিওতে দেখে ভালো করে জেনে নেবে। 15 তারিখ সেটি কি? মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি, মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি কত টাকা? 1,30,000 টাকা। তাহলে মোট কত হলো? 1,30,000 আর 10-এ 1,40,000 টাকা। তাহলে মোট পরিমাণ হচ্ছে 1,40,000 টাকা। ক নম্বর প্রশ্নের সমাধান শেষ। ক নম্বরে মোট লেনদেন নয় এমন টাকার পরিমাণ হচ্ছে 1,40,000 টাকা, অ্যান্সার শেষ। খ নম্বর, লেনদেনগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়, যেগুলো লেনদেন সেগুলো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। তো লিখবো কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়, ডেবিট ক্রেডিট নির্ণয়। তো ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে কেন ডেবিট হয়েছে, কেন ক্রেডিট হয়েছে, এটার দুইটা প্রশ্ন রয়েছে। একটা হচ্ছে কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয় করা সাধারণভাবে, আবার যদি চায় যে আধুনিক পদ্ধতিতে ডেবিট ক্রেডিট নির্ণয় করো তাহলে সেটাও আমরা আলাদাভাবে করতে হবে। তো এটারও কোনো নির্দিষ্ট ছক নেই কারণ সহ ডেবিট ক্রেডিট নির্ণয়ের। তারপর আমরা একটু ছক করে নিব। তারিখ, লেনদেন কিনা, এরপরে হচ্ছে ডেবিট ক্রেডিট আর কারণ সহ ব্যাখ্যা। তারিখ, এখানে তো লেনদেন কিনা চাই না, চাইছে ডেবিট ক্রেডিট, তাহলে আর লাগবে না। তারিখ, বিবরণ, ডেবিট ক্রেডিট, আমরা ইচ্ছা করলে ডেবিট একটা ঘর, ক্রেডিট একটা ঘর, দুইটা ঘর দিতে পারি। আর এখানে হচ্ছে কারণ সহ ব্যাখ্যা। ওকে, ডেবিট ক্রেডিট কারণ সহ ব্যাখ্যা। তো প্রথমে যদি আমরা দেখি 1 তারিখ জুন 2022, পহেলা জুন কি ছিল? নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। তাহলে এখানে বিবরণটা কি হবে? নগদ 1 লক্ষ টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করছে তাহলে একটা পক্ষ হচ্ছে নগদান ডেবিট, কত টাকা? 1 লক্ষ টাকা নগদান ডেবিট। আর ব্যবসা শুরু করলে আরেকটা পক্ষ হবে মূলধন, তাহলে মূলধন হচ্ছে ক্রেডিট। অর্থাৎ নগদান হচ্ছে ডেবিট আর মূলধন হচ্ছে ক্রেডিট। কেন এটা ডেবিট হলো? নগদ টাকা ব্যবসায় সম্পদ বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে তাই ডেবিট, ও মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, মূলধনও বৃদ্ধি পাচ্ছে, মানে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে ক্রেডিট। সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট। 1 তারিখ শেষ, একদম ক্লোজ করে দিবেন। এরপর 5 তারিখ, জুনের 5 তারিখ, জুনের 5 তারিখ যন্ত্রপাতি ক্রয়ের ফরমাইশ প্রদান করা হয়েছে। তো আমরা পূর্বেই লিখেছি যন্ত্রপাতি ক্রয়ের ফরমাইশ এটা আমার লেনদেনই না, যেহেতু লেনদেনই না তাহলে সেটা তো আমার ডেবিট ক্রেডিট নির্ণয়ের কোনো প্রশ্নই আসে না। তাহলে এই জুনের 5 তারিখ এটা বাদ। এরপরে জুনের 8 তারিখ বাকিতে পণ্য ক্রয়, এটা হচ্ছে 8 তারিখ বাকিতে পণ্য ক্রয়। বাকিতে পণ্য ক্রয় করলে দুইটা পক্ষ কি হবে? একটা হচ্ছে ক্রয়, একটা ক্রয়, আরেকটা হচ্ছে আমি বাকিতে ক্রয় করেছি, তাহলে ক্রয় করলে আমি মানুষ আমার থেকে টাকা পাবে, তাহলে যে আমার থেকে টাকা পাবে তাকে বলা হয় পাওনাদার, যে আমার থেকে টাকা পাবে তাকে বলা হয় পাওনাদার। তাহলে আরেকটা পক্ষ হবে এখানে পাওনাদার। তাহলে ক্রয় এখানে ব্যয়, ক্রয় হচ্ছে আমার মূলত মালিক ব্যয়, তাহলে ব্যয় বৃদ্ধি পেয়েছে, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, আর অন্যদিকে আমার পাওনাদার এটা হচ্ছে ক্রেডিট, কেন? আমার দায় বৃদ্ধি পেয়েছে। লিখব ব্যয় বৃদ্ধি ডেবিট ও পাওনাদার দায়, দায় বৃদ্ধি ক্রেডিট।
এটাও শেষ। তারপর জুনের আমার 8 তারিখ গেল, 15 তারিখ মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি হয়েছে। যদি মালিকের ব্যক্তিগত গাড়ি চুরি হয় তাহলে এটা ব্যবসায়ের কোনো আর্থিক অবস্থা পরিবর্তন করেনি। যেহেতু ব্যবসায়ের কোনো আর্থিক অবস্থা পরিবর্তন করেনি তাহলে এটা আমার লেনদেন নয়। যেহেতু এটা লেনদেন নয় তাহলে তার কোনো ডেবিট ক্রেডিটও আসবে না। এরপর আমার 18 তারিখ মণিহারি দ্রব্য ক্রয়। 18 তারিখ মণিহারি, মণিহারি দ্রব্য ক্রয় করলে মণিহারি যেহেতু ক্রয়, ক্রয়ের পূর্বে আবার একটা সম্পদের নাম আছে মণিহারি, তাহলে মণিহারি সম্পদ যেহেতু ক্রয় করে আনছি তাহলে বৃদ্ধি পাইছে ডেবিট। আর মণিহারি দ্রব্যটা কিভাবে ক্রয় করছি সেটা বলা নাই, তার মানে ধরে নিতে হবে নগদে ক্রয় করছি, তাহলে নগদান হিসাব ক্রেডিট। কেন লিখবো মণিহারি, মণিহারির সম্পদ বৃদ্ধি, মণিহারি সম্পদ বৃদ্ধি, আর নগদান হচ্ছে সম্পদ হ্রাস, নগদান সম্পদ হ্রাস, এর জন্য এটা হচ্ছে ক্রেডিট। এরপর জুনের 25 তারিখ চেয়ার ক্রয় 20,000 টাকা। চেয়ার মানে হচ্ছে অফিস সরঞ্জাম। যেহেতু অফিসের জন্য আমি অফিস সরঞ্জাম ক্রয় করেছি তাহলে অবশ্যই এটা লেনদেন, কারণ ব্যবসায় আর্থিক অবস্থা পরিবর্তন হয়েছে। তাহলে লিখব যেহেতু ক্রয় করেছি তাহলে ক্রয় লিখতাম একটা পক্ষ, কিন্তু ক্রয়ের ক্ষেত্রে নাম আছে কি অফিস সরঞ্জাম, তাহলে একটা পক্ষ হচ্ছে অফিস সরঞ্জাম, এটা সম্পদ আমার বৃদ্ধি পাইছে তাহলে ডেবিট। আর অন্যদিকে অফিস সরঞ্জামটা কিভাবে ক্রয় করছি সেটা বলা নাই, তাহলে আরেকটা পক্ষ হচ্ছে নগদান, তাহলে নগদান হিসাব এটা হচ্ছে ক্রেডিট। লিখব অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম সম্পদ বৃদ্ধি ডেবিট, নগদান সম্পদ হ্রাস, এটা হচ্ছে ক্রেডিট।
এই সাথে সাথে আমার বাকি যে লেনদেনগুলো ছিল 25 তারিখের পরে আর কোনো লেনদেন নেই, তাহলে 25 তারিখের এটাও শেষ, তার মানে আমার খ নম্বরের উত্তরও শেষ। তাহলে এটা হচ্ছে আমাদের কারণসহ ডেবিট ক্রেডিট নির্ণয়। যদি আমরা আধুনিক পদ্ধতি শিখতাম তাহলে হচ্ছে এই নগদ টাকার জায়গায় সম্পদের জায়গায় লিখতাম এ বৃদ্ধি, আর মালিকানা সত্ত্ব লিখতাম ই বৃদ্ধি। ব্যয় মানে হচ্ছে মালিকানা সত্ত্ব, তাহলে মালিকানা সত্ত্ব তখন ব্যয় বৃদ্ধি পাওয়ার ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পেত, তখন এটা ডেবিট হতো। আর অন্যদিকে মালিকানা সত্ত্ব আবার দায় মানে এল বৃদ্ধি পেয়েছে, ওইভাবে আমরা লিখতাম। যেহেতু এখানে উল্লেখ করেনি যে কোন পদ্ধতি করব, তাহলে এটি হচ্ছে আমার খ নম্বর প্রশ্নের সমাধান। এরপর গ নম্বরে গিয়ে চেয়েছে প্রমাণ করো A equal L plus E অথবা ও ই। তাহলে এতে হচ্ছে আমরা জানি এতে হচ্ছে অ্যাসেটস সম্পদ সমান সমান এল মানে হচ্ছে লাইবিলিটিস দায়, আর ইতে হচ্ছে ইকুইটি অথবা ও ইতে হচ্ছে ওনার ইকুইটি। তাহলে প্রমাণ করতে হবে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তাহলে চলো আমরা এবার গ নম্বরটি করে ফেলি, এবং এই চ্যাপ্টার থেকে আসার মতো খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্ক হচ্ছে এটি। এই চ্যাপ্টার থেকে এই প্রশ্নটি মাস্ট বি, যেভাবে আসুক না কেন প্রশ্ন, এই প্রশ্নটা থাকবেই। আর আমরা জানি মালিক এটা করতে গেলে আমাকে সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্ব এই তিনটি ঘর করতে হয়। এখানে কোনো ব্যয় এবং আয়ের নামে আলাদা কোনো ঘর আসবে না, তবে এন্ট্রিগুলো আসবে। লিখব আগে যেটা নির্দিষ্ট একটা ছক আছে, ছকটা এখানে আমরা তারিখ, উদ্বৃত্ত, তারপরে লিখব হচ্ছে সম্পদ পাশ। সম্পদ কয়টা আগে সেটা আমাদের একটু বের করে নিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এখানে যেহেতু আমরা খ নম্বরে করেছি লেনদেনগুলোর, তাহলে আমরা এখানে সম্পদ পেয়েছিলাম নগদান, নগদান একটা সম্পদ পেয়েছি। তারপরে সম্পদ পেয়েছি হচ্ছে মণিহারি, তারপরে পেয়েছি হচ্ছে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম। এই তিনটা আমরা সম্পদ পাশে পেয়েছিলাম। এখানে হচ্ছে সমান সমান, একটা জিনিস একটু লিখতে ভুল হয়ে গেছে, এগুলো হচ্ছে সম্পদ।
সম্পদ এটা হচ্ছে সমান সমান দায়। দায় পাশে কি পেয়েছি আমরা? দায় পাশে পেয়েছি হচ্ছে পাওনাদার, পাওনাদার, দায়, পাওনাদার, পাওনাদার পরে আমরা আর কিছু দায় পাইনি। তাহলে আমরা এটা যদি আমরা মূলত বইয়ের নিয়ম করতে যাই তাহলে এখানে হচ্ছে একটা প্লাস চিহ্ন, দায় প্লাস মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্বে কি আছে? মূলধন। আর শেষের ঘরটা হচ্ছে আমার মন্তব্য। মন্তব্য মিন্স যে লেনদেনগুলো আমার মূলধনের ঘরে আসবে সেগুলো সংক্ষেপে একটি আমি লিখব, কেন এটা লিখলাম সেটা সংক্ষেপে লিখবো, এটা হচ্ছে মন্তব্য। তাহলে এটা হচ্ছে তারিখ আর এটা হচ্ছে উদ্বৃত্ত। আমরা উদ্বৃত্ত দিয়ে শিখবো, আমরা যেহেতু পরবর্তীতে যদি কলেজে যখন আমরা শিখবো তখন উদ্বৃত্ত সহকারেই থাকবে, তো অতএব আমরা উদ্বৃত্ত সহকারেই শিখবো এটা। তাহলে আসি জুন মাসের 1 তারিখ নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করছে 2022 পহেলা জুন। নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করলে নগদ 1 লক্ষ টাকা বৃদ্ধি পাইছে আর মূলধনে 1 লক্ষ টাকা বৃদ্ধি পাইছে। কি লিখবো? বিনিয়োগ অথবা ব্যবসা শুরু করা হলো, শেষ। এবার আমরা উদ্বৃত্ত নামাবো, এখানে একটা ডট ডট দিব, উদ্বৃত্তের ঘর 1 লক্ষ টাকা, এদিকেও 1 লক্ষ টাকা। এবার গেল জুনের এটা, এরপরে হচ্ছে জুনের 5 তারিখ নাই, জুনের 8 তারিখ, 8 তারিখ, 8 তারিখ বলেছিল বাকিতে পণ্য ক্রয়। বাকিতে পণ্য ক্রয় করার ফলে আমার একদিকে পাওনাদার দায় বৃদ্ধি পেয়েছে, তাহলে দায়ের পাশে ঘরে লিখব 5,000 টাকা। আর ক্রয় নামে একটা ব্যয় বৃদ্ধি পেয়েছে, যেহেতু ক্রয় নামে কোনো ঘর নেই তাহলে সে মালিকানা সত্ত্বে যাবে, তাহলে ক্রয় করার কারণে মালিকানা সত্ত্বের পরিমাণ কমবে। কি লিখবো? ধারে ক্রয়। আবার উদ্বৃত্ত নামাবো 1 লক্ষ, এটার কোনো ক্যালকুলেশন নাই, 1 লক্ষ টাকায় নামবে, এটারও কোনো ক্যালকুলেশন নেই। 1 লক্ষ থেকে 5,000 চলে গেলে 95,000। 8 তারিখ চলে গেল, 8 তারিখের পরে হচ্ছে 15 তারিখ এন্ট্রি নাই, 18 তারিখ, 18 তারিখে আমার ছিল যে মণিহারি দ্রব্য ক্রয়। মণিহারি দ্রব্য ক্রয় করার ফলে মণিহারির পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং মণিহারিটা আমি নগদ টাকার মাধ্যমে ক্রয় করেছি, তাহলে নগদ টাকা হ্রাস পেয়েছে। তাহলে মণিহারি নামক দ্রব্য বৃদ্ধি পেয়েছে 10,000 টাকা, অন্যদিকে আমার নগদ টাকার পরিমাণ হ্রাস পেয়েছে, তাহলে ব্রেকের ভিতরে থাকবে, এটা মনে রাখতে হবে। মাইনাস যদি হয় তাহলে সেটা ব্রেকের ভিতরে থাকবে। আর এখানে যেহেতু মালিকানা সত্ত্বে যায়নি, মানে মূলধনের ঘরে যায়নি, কোনো মন্তব্য লাগবে না। এবার আমরা আবার উদ্বৃত্ত নামাবো। এটা 1 লক্ষ থেকে 10,000 চলে গেলে 90,000, এখানে 10,000 বৃদ্ধি পেল, এখানে 5,000, এখানে 95,000। 18 তারিখের পরে রয়েছে 25 তারিখ, সর্বশেষ এন্ট্রি। 25 তারিখ কি বলেছে? 25 তারিখ বলছে যে চেয়ার ক্রয়, চেয়ার মানে হচ্ছে অফিস সরঞ্জাম, তাহলে চেয়ার ক্রয় করার ফলে অফিস সরঞ্জাম বৃদ্ধি পেয়েছে 10,000 টাকা, অফিস সরঞ্জাম 20,000 টাকা, 20,000 টাকা। আর 20,000 টাকা আমি নগদ টাকার বিনিময়ে ক্রয় করেছি, তাহলে নগদ টাকার পরিমাণ হ্রাস পেয়েছে 20,000 টাকা। যেহেতু কোনো মালিকানা সত্ত্বের ঘরে যায়নি তাহলে কোনো মন্তব্য আসবে না। তাহলে আমাদের এবার আবার উদ্বৃত্ত নামাবো, 20,000 টাকা হ্রাস পেয়েছে, তাহলে 20,000 90,000 থেকে 20,000 চলে গেলে 70,000, এখানে 10,000 এবং এখানে হচ্ছে 20,000, এখানে 5,000, এখানে 95,000। এরপরে কিন্তু আমার আর কোনো এন্ট্রি নেই। তাহলে কি করব, এবার এগুলা ক্লোজ করে ফেলবো। এবার আমরা ক্যালকুলেশন করে দেখব আমার মোট সম্পদ এবং মোট দায়ের পরিমাণ মিলল কিনা, মোট সম্পদ এবং মোট ক্রয় দায়ের পরিমাণ মিলল কিনা। এবার আমরা সম্পদ কটা যোগ করব এবং দায় কটা যোগ করব। সম্পদ 70,000, 10,000, 80, 80 আর 20 হচ্ছে 1 লক্ষ টাকা। এবার যদি দায় পাশে 1 লক্ষ টাকা আসে তাহলে বুঝতে হবে যে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব হয়েছে। তাহলে আমরা যদি এই দুটি যোগ করি, 90, 5,000, 5,000 হচ্ছে 95,000, 1 লক্ষ টাকা। তার মানে আমার এখানে অঙ্ক দুই পাশেই দায় সম্পদ মিলে গেছে। এবার পুরো অঙ্কটাকে ক্লোজ করে দিব এবং আমরা এইভাবে 10-এর 10 প্রশ্ন পেয়ে যাব।
তো এই হচ্ছে আমাদের যে আমরা প্রমাণ করলাম যে এ ইকুয়াল ও প্লাস, তাহলে সুতরাং প্রমাণিত লিখব, সুতরাং A equal L plus O E অথবা ই, এটা হচ্ছে কি প্রমাণিত, প্রমাণিত বা প্রমাণ করা হলো। তো এ হচ্ছে তোমাদের লেনদেন চ্যাপ্টারের ঢাকা বোর্ডে 2024 সালে গত বছর যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নের সমাধান, পুরো প্রশ্নটির। আশা করি এই ভিডিওটি তোমাদের এই লেনদেন চ্যাপ্টারে পুরোপুরি লেনদেন চ্যাপ্টারটিকে বুঝতে সহায়তা করেছে এবং আমাদের পরীক্ষায় প্রশ্ন এরকমই আসবে, এই ধরনের আসবে। তো আমরা বেশি বেশি করে এই চ্যাপ্টারে এই প্রশ্নগুলো বারবার সমাধান করব এবং বারবার প্র্যাকটিস করব। হিসাব বিজ্ঞান বিষয়টি হচ্ছে এমন একটি বিষয় যেটি তোমাকে বারবার প্র্যাকটিস করলে এটি অনায়াসেই তোমার হাতের কাছে এসে ধরা দেবে। তো এই হচ্ছে আজকের মতো। তো বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।